হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি আমি Taniya. তো আজকে সকাল সকালে ভিডিওটা শুরু করেছি। সকালবেলা বাজার করা হয়েছে, বাজারগুলি মোটামুটিভাবে গুছিয়ে নিয়েছি আর রান্নার জন্য মোটামুটিভাবে প্রিপারেশনও নিয়েছি। আজকে যা যা রান্না করব সবগুলি কেটে ধুয়ে রেখেছি আর সব একসাথে রেডি করে নিয়েছি। সাথে মুরগিও রান্না করব। তো মুরগিটাকে সুন্দর করে কেটে তারপর ধুয়ে নিয়েছি। যেহেতু মুরগিটা আলু দিয়ে রান্না করব, তাই আলুটাকেও সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে এটা হচ্ছে মূলা শাক। তো মূলা শাক ভাজি করে নিব। তো মূলা শাকটা না ভাজি করলে অনেক বেশি ভালো লাগে, যদি সিদ্ধ করে পানি ফেলে দেয় তাহলে আর মূলা শাকের থেকে কোনো গন্ধ থাকে না, আর খেতেও অনেক বেশি ভালো লাগে। বেশি করে পেঁয়াজ দিলে আরও বেশি মজা লাগে খেতে, তাই বেশি করে পেঁয়াজ দিয়ে আর একটু পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি শাকটাকে। একটু ঢাকনা মোড়া দিয়ে সিদ্ধ করে নিব। তারপরে শাকটা সিদ্ধ হয়ে গেছে আর এদিকে সেকে নিয়েছি। আর তারপরে শাকটাকে বাগার দিয়ে নিব, তাই কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। পরিমাণ মতন রসুন দিয়েছি আর দিয়েছি 5-6টা শুকনা মরিচ। তো শুকনা মরিচ দিলে শাকের মধ্যে চাবায় চাবায় খেতে অনেক বেশি ভালো লাগে, তাই দিয়েছি। তো রসুনটা একটু ভাজার পর দিয়ে দিচ্ছি শাকগুলি। এবার শাকটাকে সুন্দর করে লেড়ে দেব। তো আর লবণ দিতে না ভুলে গেছিলাম, তাই এখন লবণ দিয়ে নিচ্ছি। তো লবণটা দেওয়ার পর সুন্দর করে এবার লাড়া দিয়ে দিচ্ছি। শাকটা কিন্তু অনেক সবুজ হয়েছে, দেখতে পাচ্ছেন, কালার একদমই নষ্ট হয় নাই, শাকের কালারটা অনেক সুন্দর আসছিল। তারপরে পুঁই শাকের বিচি ভাজি করে নিব। তো পুঁই শাকের বিচিটাকে সুন্দর করে ধুয়ে কেটে তারপরে চুলায় বসিয়ে দিয়েছি। আর পরিমাণ মতন পেঁয়াজ, কাঁচা মরিচ দিয়ে একটু লবণ দিয়ে ঢাকনা মুড়ো দিয়ে তারপর সিদ্ধ করে নিব। তো ঢাকনাটা তুলে তারপরে সুন্দর করে একটু লাড়া দিয়ে দিচ্ছি। তো এটার মধ্যে একটু পানি ব্যবহার করবেন, কারণ এটার থেকে কোনো রকমের পানি বের হয় না যেহেতু, তাই। তো লাড়া দেওয়ার পর আবারও একটু ঢাকনা মোড়া দিয়েছি, যেহেতু বিচিটা একটু শক্ত টাইপের, তাই একটু ঢাকনা মোড়া দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ করা হয়ে গেছে, তারপরে সেকে নিচ্ছি।
তারপরে বাগার দিয়ে নিব। তো বাগার দেওয়ার জন্য বেশি করে একটু রসুন আর দিয়েছি পেঁয়াজ, তারপরে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। তো দুইটা ভাজার পর তারপরে দিয়ে দিচ্ছি এই যে বিচিগুলি। বিচিগুলি দেওয়ার পর সুন্দর করে লাড়া দিয়ে দিচ্ছি। ভাজিটা হয়ে গিয়েছে, তারপরে নামাই নিই। আর এদিকে মাছ ভেজে নিচ্ছি, বেলে মাছ। যারাই এখন পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখে নেবেন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছেন তাদের কাছে যদি একটু হলেও আমার ভিডিও কোনো অংশে ভালো লাগে থাকে, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। মাছটা ভাজার পর ভুনা করে নিয়েছি। তারপরে মুরগি রান্না করে নিব। তো এটা হচ্ছে পোলট্রি মুরগি রান্না করে নিব। তো যেরকম মশলা লাগে মুরগি রান্না করতে সব রকমের মশলা দিয়েই তারপর মুরগিটাকে রান্না করে নিব। প্রথমে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তারপরে মুরগি দিয়ে মুরগিটাকে সুন্দর করে কষান নিচ্ছি ঢাকনা দিয়ে। তারপরে একটু ঢাকনাটা তুলে আবারও সুন্দর করে একটু লাড়া দিয়ে দিচ্ছি। তো আজকে আলু দিয়ে পোলট্রি মুরগি রান্না করছি, খেতে অনেক বেশি ভালোই লাগছিল। তো তারপর মুরগিটা রান্না হয়ে গেছিলো অফ ক্যামেরায়। আর এদিকে লাউ দিয়ে আজকে ডাল রান্না করব। লাউ দিয়ে যেহেতু ডাল রান্না করব তাই ডালটাকে বলক আসার পর ঘুটে দিয়েছি আর তারপর লাউ দিয়ে দিচ্ছি। তো লাউটা দেওয়ার পর সুন্দর করে একটু লাড়া দিয়ে দিচ্ছি। তারপর অফ ক্যামেরায় লাউটা কিন্তু বাগার দিয়ে নিয়েছি আর ধনেপাতা দিয়েছি। তো মাশাআল্লাহ লাউ ডালটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তারপরে আমরা দুপুরে সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি, এর মধ্যে আর কোনো ক্যামেরা অন করা হয়নি। আর এদিকে মোমো সিদ্ধ করে নিচ্ছি সন্ধ্যার পরে। আজকে সন্ধ্যায় মোমো আমরা সবাই খাবো, সন্ধ্যার নাস্তা। ফ্রোজেন মোমো ছিল, মোমোটাকে সিদ্ধ করে নিচ্ছি। চাটনি বানায় নিচ্ছি, ধনে পাতা চাটনি। তো পরিমাণ মতন ধনে পাতা দিয়েছি আর 5-6টা কাঁচামরিচ, দুইটা রসুন দিয়েছি আর দিয়েছি স্বাদ মতন লবণ দিয়ে চাটনিটাকে করে নিয়েছি। তারপরে এদিকে ঝাল সসটা বানায় নিচ্ছি, চিলি সস বলতে গেলে। চিলি সসটা দিয়ে কিন্তু মোমো খেতে অনেক বেশি মজা লাগে। তো চিলি সসটা আমি রেডি করে নিচ্ছি সব কিছু দিয়ে। তারপরে মোমো সিদ্ধ হয়ে গেছে আর মোমো এদিকে আমরা এখন সবাই খেয়ে নিব। তো মাশাআল্লাহ দুটা সস দিয়ে মোমো খেতে অনেক বেশি ভালো লাগছিল। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।